আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি শনিবার সকালবেলার নাস্তা খাওয়ার পর থেকে। তো আমার মেয়ে অনেকগুলো ওষুধ নিয়ে বসেছে, এগুলো সব বাবার ওষুধ। যেহেতু তুরাবি থাকবে না, তো ও ওষুধগুলো ঠিক করে দিচ্ছে। আগে এই বক্সের মধ্যে ওষুধ ছিল, এই বক্সটা 3 পার্টের ছিল। তো সকাল দুপুর রাত ওইভাবেই সেট করা ছিল। এখন আমার ছোট ননদ এই যে এই জিপার ব্যাগগুলো পাঠিয়ে দিয়েছে, তো এই ব্যাগের মধ্যে সে 3 বেলার ওষুধ সেট করে দিল। বাবাকে ওষুধ দেওয়ার দায়িত্ব তুরাবির আর তুর্যের। তুরাবি যেহেতু কালকে থেকে থাকবে না, এজন্য সবার সুবিধার্থে ও ব্যাগের মধ্যে সুন্দর করে সব ওষুধ সেট করে দিল। কখন কোনটা খাওয়ার আগে পরে সব কিছু সুন্দর করে লিখে দিয়েছে। এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে, তালের ক্ষীর বানাবো নারিকেল দিয়ে। গত এক ব্লগে তো শেয়ার করেছিলাম, তো ওই সেদিনের তাল আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে বের করে নিয়েছি। বেশ পরিমাণে গুঁড়ো দুধ, চিনি, লবণ দিয়ে তারপরে আমি সুন্দর করে এটা জাল দেব। আর হ্যাঁ, যেহেতু নারিকেল দিয়ে আমি ক্ষীর বানাবো, তো নারিকেল তো দিতে লাগবে। সব কিছু দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটা মিক্সড করে নেব, যতক্ষণ পর্যন্ত না এগুলো না একদম ছেড়ে দেয়। খেয়াল করেন হয়ে গিয়েছে প্রায়। তো আমি এখন নামিয়ে নেব। তুরাবির খুব পছন্দ এটা, বাসায় মোটামুটি সবাই পছন্দ করে। কালকে যেহেতু ও চলে যাবে, এজন্য আজকে ওর পছন্দের জিনিস আমি রান্না করব প্রত্যেকটাই। তো আমি এখন বেশ পরিমাণে ঘি নিয়েছি। তাছাড়া আজকে বিকেলবেলা ও যাবে আমার ছোট ননদের বাসায়, তো তার বাসায়ও কিছু পাঠিয়ে দেবো, এই জন্যই রান্নাবান্না করা। কড়াইয়ের মধ্যে ঘি আর সাদা তেল, তার সঙ্গে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। রোস্ট রান্না করব, কিভাবে রান্না করতেছি শর্টকাট সেটা আপনাদের কাছে শেয়ার করব।
আজকে রান্নাঘরে আমার আসতে লেট হয়েছে, কারণ সকাল সকাল বাসার অন্যান্য কাজ, I mean ঝাড়া মোছা, এগুলোর কাজ আগে করে নেওয়া হয়েছে। ফার্নিচার মুছে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আমার বর এখন ঘর মুছে দিচ্ছে, যার কারণে রান্নাঘরে আসতে একটু লেট হয়েছে। চিকেন আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন ফ্রাইড মশলা আর সামান্য লবণ দিয়ে। তো যেদিন আমার হাতে সময় থাকে না, আমি শর্টকাট যেভাবে রোস্ট রান্না করি সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ইতিমধ্যে হয়তো খেয়াল করেছেন আমি পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে চিকেন রোস্ট মশলা যেটা রাঁধুনির সেটা দিয়েছি, তার সঙ্গে একটু গুঁড়ো দুধ দিয়েছি। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি কাজু কাঠবাদাম পেস্ট দিয়ে দেব। এর মাঝে আমি লেবু দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে, যেহেতু বাসায় টক দই নাই এজন্য গুঁড়ো দুধ আর সাথে লেবু দিয়ে দিয়েছি। তো আমার কাছে কিন্তু এইভাবে গুঁড়ো দুধ লেবু দিয়ে রোস্ট রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যদি হাতে সময় থাকতো তাহলে না হয় চিকেনগুলো আলাদা করে ভেজে নিতাম। তো আমি কিন্তু অলরেডি কাজু পেস্ট দিয়ে সামান্য একটু পানি দিয়ে একদম হালকা আঁচে বসিয়ে রেখে দিয়েছি ওটা ধীরে ধীরে হওয়ার জন্য। আর এদিকে বেগুন ভেজে নিয়েছি, তার সঙ্গে তুরাবির পছন্দের চপ ভেজে নিয়েছি। আমার কিন্তু রান্নাবান্না সব হয়ে গিয়েছে, আমি সেভাবে শেয়ার করতে পারিনি কারণ অনেক লেট হয়ে গিয়েছে। লেট কিন্তু হয়নি, আসলে বাবা কি করেছে আজকে দুটোর আগেই খাওয়ার জন্য টেবিলে এসে বসেছে। তো আমি তাড়াতাড়ি করে গোসল সেরে এখন আবার চলে এসেছি রান্নাঘরে। নামাজ এখনও পড়া হয়নি, তো পোলাও রান্না করেছি রাইস কুকারে, সেটা এখন তুলে নিচ্ছি। তুরাবি যেহেতু থাকবে না এজন্য তুরাবির পছন্দ মতো আজকে সব কিছু রান্না করেছি। গত ব্লগে বাবার অসুস্থতার কথা শুনে অনেক আপুরা কমেন্ট করে অনেক কিছু বলেছে, সেটা আমি আজকে ভিডিওতে একটু ভালোভাবে ক্লিয়ার করব। তাছাড়া অনেক আপুরা বাবার জন্য দোয়া করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি একটু রোস্ট তুলে আলাদা বাটিতে রেখে দিচ্ছি, কারণ তুরাবি আর তুর্য বাবা আজকে বিকালবেলা যাবে আমার ছোট ননদের বাসায়, তো ওর বাসায় একটু খাবার দিয়ে দেব। আচ্ছা, গত ব্লগে রেইনবো লাইফ 444 আইডি থেকে আপু কমেন্ট করেছিল। আপু সবসময় আমাকে ফুল সাপোর্ট দিয়ে সুন্দর কমেন্ট করে, অনেক বড় বড়। আর আপুর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, কিন্তু কখনো ভিডিওতে সেভাবে কমেন্ট পড়া হয়নি, এজন্য প্রথমত সরি আপু। আর অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে যাও এজন্য। আর আপু তুমি আপেল বাগানে গিয়ে পা মচকে ফেলেছো, সেটা শুনে কিন্তু আমার খুব খারাপ লেগেছে। নিজের প্রতি খেয়াল রেখো আপু। আচ্ছা, আপুর কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নেই। ওই যে তালের ক্ষীর বানিয়েছিলাম, সেটা এখন বক্সের মধ্যে আমি তুলে নিচ্ছি। অলরেডি কিছু খাবার আমি বক্সের মধ্যে তুলে নিয়েছি অফ ক্যামেরায়। এগুলো এখন সুন্দর করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেব। এদিকে আনন্দধারা আইডি থেকে আপু কমেন্ট করে বলেছে যে বাবাকে একটা ভালো ডাক্তার দেখানোর জন্য। আর আপু তুমি নিউ ইয়র্ক থেকে আমার ভিডিও দেখো, জেনে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপু। তারপর এস নার্গিস আইডি থেকে আপু কমেন্ট করে বলেছে যে কিছু মনে করবেন না, আপনার শ্বশুরকে নিয়মিত ডাক্তার দেখানো প্রয়োজন, কোনো অসুখ না থাকলেও বার্ধক্যে খুব দরকার নিয়মিত শরীরের চেক আপ। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। আমি ছাদে চলে এসেছি গাছের মালটা তোলার জন্য। তুরাবি তুর্য ওইদিকে কিন্তু রেডি হয়ে নিচ্ছে। ওই যে বললাম ছোট ননদের বাসায় যাবে, তো ওর বাসায় কিছু মালটা দেবো, এজন্য গাছের বড় বড় মালটাগুলো বেছে বেছে আমি তুলে নিচ্ছি। তো এস নাসরিন আপু, কেন কিছু মনে করবো আপু, তুমি যে ভালোবেসে আমার ভিডিও দেখে বাবার কথা চিন্তা করে কমেন্ট করে বলেছ যে বার্ধক্যে খুব দরকার নিয়মিত শরীরে চেক আপ করা, এটা তো একদম ঠিক বলেছ আপু। বাবাকে গত মাসেই চেক আপ করা হয়েছিল আর প্রতি মাসেই চেক আপ করা হয়, সেরকম কোনো রিপোর্ট খারাপ আসেনি। বয়সের কারণেই বাবার এরকম সমস্যা হচ্ছে। বাবার ইউরিন আর সুগারের সমস্যা আছে সেটা অনেক আগে থেকে, আর অন্য কোনো সমস্যা নাই, বয়সের কারণেই এরকম প্রবলেম হচ্ছে, এটাই শুধু ডাক্তার বলেছে। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে, তোমরা সুন্দরভাবে কমেন্ট করেছো, বাবার জন্য দোয়া করেছো, সকলের জন্য রইল মন থেকে ভালোবাসা আর দোয়া। এদিকে আমি ব্যাগের মধ্যে সব খাবারগুলো তুলে দিয়েছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, সব কিছু আমি রেডি করে দিয়েছি। তুর্য তুরাবি বাবা সবাই রেডি হয়ে নিয়েছে। তুর্য তুরাবি তো আজকে দেখা করে চলে আসবে, কিন্তু বাবা থাকবে। আজকে কিন্তু শনিবার, তো বাবা সোমবারে বিকেলবেলা না হলে সন্ধ্যার পরে আসবে। বাবা আমাকে বলতেছে তুমি এরকম অগুছানোভাবে আছো কেন, কাপড় পরোনি কেন? বাবা ভেবেছে আমি বাবার সঙ্গে যাব। আচ্ছা যাই হোক, ওরা এখন নেমে যাচ্ছে। আর গত ব্লগে Shirin in the kitchen 2019 ID থেকে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা এখন একটু পড়বো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? প্রতিনিয়ত সময় সুযোগ পেলে তোমার ভিডিওগুলো দেখি, আমার কাছে খুব ভালো লাগে তোমার ভিডিওর কোয়ালিটি। একটা কথা জানার ইচ্ছা ছিল আপু, যদি কিছু মনে না করো। তোমার শ্বশুর সব সময় দেখি তোমার বাসায় থাকে, ওনার কি অন্য ছেলে এবং ছেলের বউ নেই? আর যদিও থাকে তাদের বাসায় কি যায় না? ভালো থেকো আপু। আচ্ছা একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। তুরাবিরা কিন্তু চলে এসেছে, এখন রাত প্রায় 9:30। তো আমার ছোট ননদ আবার ওদের গ্রামের গাছের কলা পাঠিয়ে দিয়েছে, বেশ বড় বড় সাইজের। তুরাবি কিছু শপিং করেছে, এখন ওর লাগেজটা গুছিয়ে নেওয়া হচ্ছে ফাইনালি। আমি সব কিছু চেক করে নিচ্ছি ও ঠিক ঠিক করে নিয়েছে কিনা। তো যেহেতু রাত্রেবেলা হালকা হালকা শীত করে, তো ছোট্ট একটা কম্বল দিয়েছি, ছোট্ট বলতে পাতলা একটা কম্বল আর মশারি। আমি সব সময় ছোট কম্বল মশারি এভাবে কুশন কাভারের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, তাহলে দেখা যায় না। আর এটা দিনের বেলা সে কুশন হিসেবে ইউজ করতে পারবে, এই যে এইভাবে। তো লাগেজও গুছিয়ে নিচ্ছে, আর আমি দেখে নিলাম যে কাপড় সব ঠিকঠাক নিয়েছে কিনা। তো শিরিন আপু, প্রথমত অসংখ্য ধন্যবাদ, তুমি ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আপু আমি কিছু মনে করিনি, প্রশ্ন আসতেই পারে। তুমি বলেছ তোমার শ্বশুর সবসময় দেখি তোমার বাসায় থাকে। আসলে আপু এটা ভুল, আমার শ্বশুর আমার শ্বশুরের বাসায়ই থাকে। আমরা শুধু আমাদের সুবিধা মতো তিনতলা করে নিয়েছি, যেটা তোমরা সবসময় ভিডিওতে দেখো। আমার শ্বশুরের 4 ছেলে 4 মেয়ে। আসলে সবাই কাজের সূত্রে কেউ দেশের বাহিরে, দেশের বিভিন্ন স্থানে থাকে। বাবা আসলে নিজের মতো থাকতে বেশি পছন্দ করে, যার কারণে বাবা কোথাও যেতে চায় না।
Good morning my YouTube family. Next day সকালবেলা। আজকে খুব সকালে ঘুম ভেঙে গিয়েছে, হয়তো বা আজকে আমার মেয়ে যাবে দেখে এজন্যই। তো সকাল সকাল উঠেই আমি আগে ভাত তুলে দিয়েছি, গরম ভাত যেন খেয়ে যেতে পারে। তুর্যের স্কুল সকাল 8টার দিকে, আর ওকে আমি চেষ্টা করি সকালবেলা গরম ভাত খাওয়াই দিয়ে স্কুলে পাঠানোর। অলরেডি ভাত হয়ে গিয়েছে, আমি কিন্তু তুর্যকে খাবার খাওয়াই দিয়ে তারপরে ছাদে এসেছি কবুতরকে খাবার দেওয়ার জন্য। তো আপনারা খেয়াল করেন কবুতরগুলো কি করতেছে, এখনও তাদের ভয় যায়নি। আমি খুব চেষ্টা করলাম ওদেরকে হাতে নেওয়ার জন্য। তো গত ব্লগে যখন আমি দেখিয়েছিলাম আর বলেছিলাম যে বিড়াল এখনও এসে কবুতরকে ডিস্টার্ব করে, কবুতরকে খায়, তো এটা শুনে নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু বলেছে কবুতরের ঘরে চারদিকে নেট দিয়ে দিতে। আসলে আপু কবুতর না আমাদের ওপেন থাকে, যার কারণে আমরা নেট দিতে পারি না। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে যাও। ভালো থেকো আপু। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, ছাদে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পানি গায়ে যখন পড়তেছে বেশ ভালোই লাগছে, তার সঙ্গে গাছের পাতা ফুল সব হালকা হালকা ভিজে গিয়েছে। আর ওই যে খেয়াল করেন তুর্য যাচ্ছে স্কুলে, যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে এজন্য বাইকেই যাচ্ছে, অবশ্য ছাতা নিয়েছে সঙ্গে। বৃষ্টি ভেজা স্নিগ্ধ প্রকৃতির হালকা হালকা ঠান্ডা বাতাসে ছাদের মধ্যে কিন্তু আমার থাকতে বেশ ভালো লাগছে। তো আমি একটু ছাদের ভিউ আপনাদের কাছে শেয়ার করতে করতে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল আর কমেন্টটা পড়ে আমার একদম চোখে পানি এসেছিল। ফাহমিদা আনোয়ার 8698 আইডি থেকে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, তোমার সব কষ্ট আল্লাহ আমাকে দিক আর তোমাকে আল্লাহ যেন নেক হায়াত দান করেন। আমি মন থেকে দোয়া করি আল্লাহ তোমাকে ভালো করে দেবেন ইনশাল্লাহ। খুব ভালোবাসি তোমাকে আমার মিষ্টি বোন তুরাবি মা আর তুর্য বাবাইয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল ঢাকা থেকে। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো।
সত্যি আপু, মন থেকে তোমার জন্য ভালোবাসা আর দোয়া। শুধু তোমার জন্য না, মন থেকে আমার সকল ভালোবাসা আপু, ভাইয়া, আন্টি, মামুনি, বাবাই সকলদের জন্য দোয়া। আপু, তোমার কমেন্ট পড়ে আমার যেমন ভালো লেগেছে সেরকম খুব কষ্ট লেগেছে তোমার একটা কথাতে। তুমি বলেছ যে তোমার সব কষ্ট আল্লাহ আমাকে দিক। না আপু, আমি আমার কষ্ট কখনোই কাউকে দেব না, কারণ আল্লাহ আমাকে যেটা দিয়েছে উপহার হিসেবে দিয়েছে। আলহামদুলিল্লাহ। ভালো থেকো আপু। এদিকে আমার বর ফোন করে বলল যে আমি কিছু খেয়েছি কিনা। তো ডিম সেদ্ধ করেছিলাম, সেটা নিয়েছি। তারপর ওই যে আমার ছোট ননদ, ছোট আপু পাঠিয়ে দিয়েছিল তাদের গ্রামের গাছের ফ্রেশ কলা, তার সঙ্গে আমাদের গ্রামের কাছে জাম্বুরা। খেয়াল করেছেন কি মুষলধারে বৃষ্টি। তো আমি ব্যালকনিতে দাঁড়িয়ে বেশ কিছুটা সময় কাটিয়েছি আর ভাবতেছি যে কালকে থেকে আমি একদম একা হয়ে যাব, কারণ তুরাবি আজকে চলে যাবে। এখন কিন্তু সকাল 11:30 বাজে। তো 11:30 থেকে 12:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে, টানা 1 ঘন্টা। রাস্তার মধ্যে বৃষ্টিতে বাচ্চারা কিন্তু গোসল করতেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর মনটা একটু খারাপ, তো বৃষ্টি দেখে মনটা ভালো হয়ে গেল। তুরাবি ইউনিভার্সিটিতে গিয়েছে, ও এসে তারপরে আবার চলে যাবে। আসলে কোথায় যাবে আমি সেটা এখনও শেয়ার করিনি। তুরাবি হলের মধ্যে সিট পেয়েছে, তো ও এখন থেকে হলেই থাকবে। এদিকে আলহামদুলিল্লাহ দুপুরে আমরা খাবার খেয়েছি। ফাইনালি আরেকটু গুছানোর বাকি ছিল। আসলে ওর সকাল সকালেই যাওয়ার কথা ছিল, সকাল 8:30টার দিকে, কিন্তু তখন বৃষ্টি হচ্ছিল দেখে সে যাইতে পারেনি। তো এখন আসরের নামাজের পরে ও চলে যাবে। আমি শুকনো কিছু খাবার দিয়ে দিলাম। বাচ্চারা পড়ালেখার সূত্রে একটা টাইম বাইরে থাকলো, কিন্তু দিন শেষে বাসায় চলে আসতো, কিন্তু কালকে থেকে সেটা আর হবে না। সব কিছু রেডি হয়ে এখন ওরা বের হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটির বাসের মধ্যে তুলে দেবে। 4:30টার দিকেই বাস। আমি ভেবেছিলাম আজকে আমি গিয়ে ওর রুমটা সেট করে দেব, কিন্তু ও বলল যে না মা, প্রথম দিন যেও না, দুদিন পরে আসিও। ফার্স্ট টাইম তুরাবি বাসা ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকবে। যদিও আমার মেয়ে আমাদেরকে ছেড়ে এই বাসায় একা থেকেছে, কারণ যখন আমার ট্রিটমেন্ট চলতেছিল প্রায় একটা বছর সে একা কীভাবে যে বাসাটা মেনটেন করেছিল, তার সঙ্গে তুর্যকে বাবাকে নিয়ে। খুব কঠিন সময় ছিল আমাদের সকলের জন্য। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।